হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সোহেল বার্ডস হাউসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন। তো বেশি দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর যখন কবুতরের খাঁচাগুলো খুলে দেই, তখন বুকের ভিতর একটা অদ্ভুত আনন্দ কাজ করে, যেটা সকল কবুতর প্রেমীরই হয়। যারা যারা কবুতরকে ভালোবাসেন তারাই এই ফিলিংসটা বুঝবেন। সকালে কবুতরগুলো ডানা মেলে উড়ে যায় আর আমার মন ভরে ওঠে এক অদ্ভুত আনন্দে। এই কথাগুলো কবুতরকে ভালো না বাসলে ভেতর থেকে কখনোই আসবে না। আপনি যখন কবুতরকে ছেড়ে দেবেন তখন আপনার মনটা একদম ফ্রেশ হয়ে থাকবে। এই মুহূর্তটা শুধু পাখিদের জন্য নয়, আমার জন্যও মুক্ত, যেন প্রকৃতির সঙ্গে আমার একটা গভীর বন্ধন তৈরি হয়। ওদের উড়ন্ত ডানা আমি দেখি স্বাধীনতা, ভালোবাসা আর গ্রামীণ জীবনের সৌন্দর্য। প্রতিদিন সকালে এই দৃশ্য আমাকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। আমার এই কথাগুলোর সাথে আপনারা একমত কিনা কমেন্টে জানাবেন। যারা যারা কবুতরকে ভালোবাসেন তারা এই কথার সাথে অবশ্যই একমত হবেন। একটা কবুতর যখন ডানা মেলে সকালে আকাশে উড়াল দেয়, তার যতটা আনন্দ লাগে ঠিক ততটা আনন্দ আমার লাগে যখন সে দুটি ডানা মেলে আকাশে উড়াল দেয়। আমি কবুতরের উড়ার দৃশ্যটা সব সময় উপভোগ করি। সকালে এই দৃশ্যটা আমি খুব মনোযোগ সহিত দেখি আর আমার দিনটা ভালো যাওয়ার একমাত্র কারণ এইটাই থাকে। বিকালে যখন কবুতরগুলো সব ছেড়ে আবার তাদের খাঁচায় ফিরে আসে, এটাই হচ্ছে কবুতরের সাথে একজন কবুতর পালনের, যারা কবুতর পালন করে তাদের একটা সম্পর্ক, তাদের একটা ভালোবাসা, কবুতরের সাথে যে তাদের একটা বন্ডিং, যে ভালোবাসা, সেটা এই জায়গাতে প্রমাণ হয়। একটা কবুতর যখন আপনাকে ভালোবাসবে তখনই আপনার খাঁচায় আবার ফিরে আসবে। আপনাকে ভালো না বাসলে আপনি যত যত্নই করেন, যত ভালোবাসাই দেন, তারা কখনোই আপনার বাসায় থাকবে না। যখন আপনার সাথে তাদের একটা ভালোবাসা সৃষ্টি হবে, তাদের মধ্যে দুইজনের মধ্যে যখন ভালোবাসাটা গভীর রূপে রূপান্তরিত হয়, তখনই একটা কবুতর তার মালিকের প্রতি আস্থা জমায়, তার মালিকের হাতে এসে খাবার খায়। শুধুমাত্র এই দৃশ্যটা অনেকেরই মন কাড়ে যে একটা উড়ন্ত কবুতর যখন তার মালিকের প্রতি ভালোবাসা দেখায় তখন তাকে অন্ধের মতো বিশ্বাস করে। একটা মানুষও এরকমভাবে বিশ্বাস করবে না যতটা না এই প্রাণীগুলো আপনাকে করে। তো আমি সবার কাছেই দোয়া করি যাতে যারা যারা কবুতর পালন করেন অবশ্যই কবুতরের প্রতি যত্ন নেবেন, ভালোবাসা দেখাবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি কবুতর দিয়ে ভরে গেছে, আপনার বাড়িতে কখনো কবুতর ছাড়া থাকবে না। তো আপনারা যারা যারা আমার এই কথার সাথে একমত, আমার ভিডিওটা যাদের ভালো লাগে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন এইরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি। এবং আপনাদের কাছে আমি একটা পরামর্শ চেয়েছিলাম। আজ এ পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন, কবুতরকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।